ভিডিও কিন্তু অনেক কঠিন হবে এবার সবাই বেশি বেশি সবাই শেয়ার করবেন। আর হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের টিচার।
টিচার,
আর হচ্ছে হলো
তুমি তো হলো গিয়ে ওই যে ব্যাংক দিয়ে ব্যাংক চুল দাঁড়িয়ে যখন আমি
ভাইয়া এদিকে।
হ্যালো, সবাই কেমন আছেন? সবাই আমাদের ভিডিও খুব শীঘ্রই আসছে, আপনারা সবাই শেয়ার করবেন।
অবশ্যই পাশে থাকবেন সবাই। ভাইয়া আপনি?
হ্যালো, হাই, সবাই ভালো থাকবেন। গাইবান্ধা এসে আসলে খুব ভালো লাগতেছে, সবাই দোয়া করবেন। আমাদের নাটকটার নাম রোদেলা আকাশ। শুটিং এর পর ঈদে ইনশাল্লাহ এই নাটকটা প্রচারিত হবে। আপনাদের গাইবান্ধাকে খুব সুন্দর করে দেখাচ্ছি আমরা। গাইবান্ধার যত ঐতিহ্য আছে, এখানে খাবার দাবার, এখানের এই যে ডিগ্রি কলেজ, এই কলেজেরই ছাত্র হিসেবে আমরা অ্যাক্টিং করছি। তো নাটকের নামটা মনে রাখবেন, রোদেলা আকাশ, ঈদে আসবে।
অবশ্যই ঈদে কিন্তু আসবে, অবশ্যই নতুন একটা ধামাকা নিয়ে অবশ্যই।
আর গাইবান্ধাবাসীর সাথে থাকবেন
আপু এই সাইডে কিছু বলেন।
হ্যালো, আমি নিশা হক। আমাদের গাইবান্ধা শুটিং অনেক ভালো হচ্ছে। আমাদের নাটকের নাম হচ্ছে রোদেলা আকাশ। সবাই আমাদের সাথে থাকবেন, নাটকটি দেখবেন, অনেক ভালো লাগবে। Thank you.
কাকা, কাকা কিছু বলেন।
নতুন একটা নাটক আসতেছে রোদেলা আকাশ, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের ক্যামেরাম্যান কই? ভাইয়া কিছু বলেন।
আমরা আজকে বগুড়াতে শুট করতে আসছি। নাটকটা খুব অসাধারণ হবে আমাদের কাছে মনে হচ্ছে, তো আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ, আপনি বলেন আপু।
আমাদের নতুন নাটক আসছে, আশা করি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই।
ধন্যবাদ।
ম্যাম আপনি বলেন।
সবাই আমাদের নতুন নাটক আসতেছে, সবাই দেখবেন, শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
এই যে আমাদের গাইবান্ধাতে এসে আপনাদের অনুভূতি কিরকম একটু যদি জানাতেন সবাইকে।
কমপ্লিট।
অনেক ভালো।
ভিডিও কাট করো।
কাকা ধামাকা অফার আসতে কিন্তু।
দাঁড়া বাবা, আগে মেকআপ করি, তুই সর।
কয় ভাইয়া তুমি কিছু কও, তুমি কিছু কও। হাই, অসুখ খুব।